পয়গম্বর আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ছ লক্ষ সাহাবীর মাধ্যমে গোটা দুনিয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী উম্মতকে শিখিয়ে এটাও দিয়েছেন, যখন হক এবং বাতিলের প্রশ্ন আসবে, সত্য এবং ন্যায়ের পক্ষের কথা আসবে, মিথ্যা এবং জুলুমের বিষয়টা সামনে আসবে, তখন তাদেরকে দাওয়াত দেওয়া, দাওয়াত যদি না হয় প্রয়োজনে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা, এটাও যে কোরআনে আছে। এই বিষয়টা আমরা বুঝতেও চাই না, বুঝতে চাই না। যারা বুঝাতে চায় তাদেরকে বুঝাতেও দেই না, যারা বুঝাতে চায় তাদেরকে বুঝাতে তো দেই না, বরং তাদের বাক কিভাবে রুদ্ধ করা যায়, তাদেরকে কিভাবে তাদের জায়গা থেকে সরানো যায়, তারা যদি থেমে না যায় তাদেরকে যেভাবে যেভাবেই হোক না কেন আয়নাঘর বলেন আর যত রকম টর্চারিং সেল বলেন, সকল সেলের মধ্যে রেখে রেখে মানুষকে মানুষকে টর্চারিং করে মানুষকে টর্চারিং করে হক এবং সত্যের বাণীগুলো মানুষের সামনে পেশ করা থেকে মানুষের বাক রুদ্ধ করে যারা রাখবে, আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে তাদের জন্য এমন ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা করে রেখেছেন। শুধু কিয়ামতের ময়দানেই তাদেরকে লাঞ্ছিত করবেন, কষ্ট দিবেন, শাস্তি দিবেন, বিষয়টা এমন না। গোটা জগৎবাসীর আহাজারি, কোটি মানুষের কান্না, হাজারো মানুষের তাহাজ্জুদের চোখের পানি, হাজারো নিরীহ মায়ের চোখের পানি, হাজারো বাবার কান্না, এই চাপা কান্নার আযাব আল্লাহ রাব্বুল আলামিন একেবারে এই দুনিয়ার সুরলগ্ন থেকে সকল জালেমের শেষ পরিণতি আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সামনে বারবার দৃষ্টান্তমূলক হিসাবে রেখে মানুষকে বোঝাতে চাচ্ছেন যে তুমি যে জায়গায় থাকো, তোমার একটা চেয়ার আছে, এই চেয়ারটায় বসে তুমি জুলুম করো না। তুমি চিমটি দেওয়ার ক্ষমতা রাখো তো মানুষকে চিমটি দিও না, তোমার জন্য এটাই জুলুম। তুমি থাপ্পড় দেওয়ার মতো অ্যাবিলিটি তোমার শক্তি আছে, তো অন্যায় ভাবে কোনো মানুষের উপর থাপ্পড় দিও না। গুলি চালানোর মতো তোমার কাছে লাইসেন্সধারী পিস্তল আছে, তো অন্যায় ভাবে কোনো মানুষের উপরে এই পিস্তল তাক করো না, অন্যথায় রব্বুল আলামিনের কাছে এই গুলির জবাব তোমাকে দিতে হবে। শুধু পরকালেই দিবা বিষয়টা এমন না। আল্লাহ তাআলা বলছেন মানুষ যত পাপ করে, আমি বিগত এক আলোচনায় বলেছিলাম, যত মানুষ দুনিয়ায় যত পাপ করে সকল পাপের দুইটা শাস্তি। এক নম্বর শাস্তি হলো আখিরাতে অনাদি অনন্তকালের জন্য জাহান্নামের আগুন, এই শাস্তি ভোগ করার ক্ষমতা দুনিয়ার কারণে। ঠিক দুই নম্বর শাস্তি হলো দুনিয়ায় বেঁচে থাকতেই আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপীকে, ওই অপরাধীকে, ওই জালেমকে, ওই শোষককে দুনিয়ার মধ্যেই এমন ভাবে নষ্ট নাবুদ করেন, এমন ভাবে ক্ষমতাচ্যুত করেন, এমন ভাবে লাঞ্ছিত আর বঞ্চিত করেন, সে যদি মানুষ হয়ে থাকে, সে যদি বিবেকবান হয়ে থাকে, তখন আর সে লজ্জায় চোখ তুলে দাঁড়াতে পারে না, তখন সে আর চলতে পারে না, সে সে আর দুনিয়ার কোন মানুষের সামনে আর জায়গা পায় না। সকল মানুষ যাদের ক্ষমতা বলে, যাদের পাওয়ার নিয়েই এত কিছু ছিল, তারাই তাকে এমন ভাবে লাঞ্ছিত করবে, তখন সে সে লজ্জায় এমন ভাবে নিপতিত হবে, দুনিয়ার মধ্যে এর চেয়ে লজ্জা, এর চেয়ে লাঞ্ছনা আর কিছু থাকে না।
এটা সকলের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রেই এই মাসালা, শুধুমাত্র রাষ্ট্র পরিচালকের ক্ষেত্রে, শুধুমাত্র মেজরের ক্ষেত্রে, শুধুমাত্র পুলিশের ক্ষেত্রে বিষয়টা এমন না। আমি সদর আমি একেবারে স্বাভাবিকভাবে বলছি, আমি নিজেও যদি আমার দ্বারা কোনো মানুষের উপর জুলুম হয়, এর পরিণতি এর পরিণতি ভালো হবে না। আল্লাহ তাআলা আমাকেও এর জন্য দায়বদ্ধ রাখবেন এবং দুনিয়াতেও আমাকে জবাবদিহি করতে হবে, পরকালেও আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য আমরা বিষয়টা অন্যভাবে না নিয়ে নিজে যদি প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে শুধরানো মানসিকতায় প্রত্যেকটা আলোচনা শুনি, তখন দেখবো আমাদের ভিতরে হিংসা, প্রতিহিংসা, আক্রমণাত্মক, আক্রোশমূলক কোনো কিছু থাকবে না। কারণ কেউ যদি মানুষ হয়, কেউ যদি মুসলমান হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলছেন মানুষ তো না, কোনো প্রাণীকেও কোনো কষ্ট দেওয়া যাবে না, হারাম বলেছেন। কোন সাধারণ প্রাণীকে যদি কষ্ট দেওয়া হারাম হয়, তাহলে একজন মুসলমান ভাইকে আমি কিভাবে কটু কথা বলি, একজন মানুষের হক আমি কিভাবে নষ্ট করি, একজন মানুষকে নির্বিচারে আমি কিভাবে গুলি চালাতে পারি? এই বিবেক যদি কারোর মধ্যে থাকে, এই বিশ্লেষণ বিবেচনা যদি কারোর মধ্যে থাকে, সে ঘন্টার পর ঘন্টা কষ্ট করবে, বছরের পর বছর অনাহারে থাকতে রাজি, কিন্তু একজন মানুষ কখনো বিবেকবান হয়ে থাকলে অন্য একজন ভাইয়ের উপর, অন্য একজন আশরাফুল মাখলুকাতের উপর আল্লাহ তাআলা যাদেরকে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলা যাদেরকে বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতি হিসেবে কবুল করবেন, আল্লাহ তাআলা যাদেরকে মুমিন হিসেবে সম্বোধন করেন, আল্লাহ তাআলা যাদেরকে মুসলমান হিসেবে সম্বোধন করেন, তো আমি মানুষ হিসেবে আমি বিবেকবান যদি হয়ে থাকি, আমি যে দল করি না কেন, আমি যে মতের থাকি না কেন, আমি যে বংশের থাকি না কেন, আমি যত পাওয়ারফুল হই না কেন, আমি যদি বিবেকবান হই, আমি যদি প্রকৃত মানুষ হই, আমি যদি প্রকৃত মুসলমান হই, তাহলে কখনোই কোনোদিনও আমি অপর কোনো ভাইয়ের ক্ষতি চাইতেই পারি না। এটা মুসলমানের মুসলমানিত্বই না। যদি কেউ করে আর পাশাপাশি নিজেকে মুসলমান দাবি করে, তাহলে সে মিথ্যা দাবিদার। মিথ্যা দাবিদার মানে অনেক বেশি মিথ্যা দাবিদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতের মধ্যে উম্মতের মধ্যে যারা জুলুম করবে তাদের শাস্তি আল্লাহ তাআলা এমন ভয়ঙ্কর ভাবে দিবেন যে এক জালেম আরেক জালেমের শাস্তি যদি তারা দেখতো, সে জীবনে কোনোদিন সে দরজা খুলতো না, দরজা বন্ধ করে, জানলা বন্ধ করে আল্লাহ তাআলার তওবায় সেজদা দিয়ে লুটিয়ে পড়তো, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি তো জুলুম করি নাই, আমার দ্বারা যেন, আমার মতো মানুষের দ্বারা যেন কোনো মানুষের উপর জুলুম না হয়। কারণ এই জুলুমের শাস্তি, এই জুলুমের কষ্ট, এই জুলুমের শাস্তি অনুধাবন করার মতো ক্ষমতা, যোগ্যতা আমি ছোট্ট মাখলুক আপনার বান্দা হিসাবে আমার মধ্যে কোনোটাই নাই। ওই প্রত্যেকটা মানুষ যে মাজলুমের উপর জুলুম করার কারণে মাজলুমের যে চোখের পানি, ওই চোখের চোখের পানির যে শাস্তি যদি আমরা বুঝতাম, আমরা যদি অনুধাবন করতাম, কশিন কালেও যতই পাওয়ার থাকুক না কেন, আমার একেবারে বয়স যতই অল্প থাকুক না কেন, আমার শরীরের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যতই শক্তি থাকুক না কেন, আমি আল্লাহ তাআলার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পয়গামকে সামনে রাখতে পারলে কোনো দিন, কোনো কখনোই আমি কোনো মানুষের উপর জুলুম করতে পারি না। এটাই মুসলমানের দাবি, এটাই ইমানদারের।